পাচ্ছেন, কাঁদছেন, চোখের জল ফেলছেন কেন? ওই মানুষটার জন্য যাকে একটা সময় আপনি এত ভালোবাসতেন, আর আজ আপনাকে ঠকিয়ে অন্য আরেকজনের সাথে দিব্যি সুখে সংসার করছে, আর আপনি অতীতের ওই সব স্মৃতিগুলো আঁকড়ে পড়ে আছেন। ভুল করছেন বন্ধু, মনটাকে স্ট্রং রাখুন, স্মার্ট হওয়ার চেষ্টা করুন। ও যদি পারে ভুলে যেতে, আপনি কেন পারবেন না? আমাকে এই কথাটা বলুন তো, ও যদি ভুলে যেতে পারে আপনাকে, আপনি কেন ওকে ভুলতে পারবেন না? আপনাকেও ভুলতে হবে ভাই। যদি কষ্ট পেতেই হয় ওকে কষ্ট পেতে হবে, কারণ ও অন্যায় করেছে আপনার সাথে। আপনি ওকে ভালোবাসেন, এখনো ভালোবাসেন, তাই কাঁদছেন, ভুলতে পারছেন না। বুঝতে পারছি, কাউকে ভালোবাসলে না তাকে ভুলে যাওয়া অতটাও সহজ নয় যতটা মুখে বলা যায়। শুধু একটা কথা বলবো, যা হয়েছে বাদ দেন, অতীতকে ভুলে যান ভাই, বর্তমানটাকে নিয়ে ভাবুন। বর্তমানে নিজেকে ডেভেলপ করুন, নিজেকে মোটিভেট করুন, সামনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করুন। নিজেকে এতটা নিজের মধ্যে চেঞ্জেস আনুন যাতে যাতে আপনি নন, ও অবাক হয়ে আপনার দিকে তাকিয়ে থাকে আর ভাবতে থাকে, বড় ভুল করেছি এমন একজন ছেলেকে ঠকিয়ে, এমন একজন মানুষকে ঠকিয়ে আমি ভুল করেছি, যেন এই ফিলটা তার মধ্যে আসে একটা সময়। স্বামীর মন জয় করতে চান তাহলে কথাগুলো শুনুন, আপনারই কাজে লাগবে। সর্বপ্রথম স্বামীর মন বোঝার চেষ্টা করুন। আসলে আপনার স্বামী কোনটা পছন্দ করেন আর কোনটা পছন্দ করেন না, এটা বুঝতে হবে ভাই। বিয়ের আগে একটা মেয়ে অনেক স্বপ্ন দেখে, কিন্তু বিয়ের পরে সবকিছু উল্টো হয়ে যায় ভাই। মানিয়ে নিতে হবে। আপনি যত বেশি অ্যাডজাস্ট করতে পারবেন তত বেশি সুখী হতে পারবেন। সে আপনি যেখানে যান না কেন, শ্বশুর বাড়ি হোক, কর্মস্থলে হোক, অফিসে হোক, ব্যবসার ক্ষেত্রে হোক, বন্ধু মহলে হোক, যেখানে যান না কেন ভাই, অ্যাডজাস্ট করতে হবে, মানিয়ে চলতে হবে ভাই। আপনি বুদ্ধিমান মানুষ, আপনি না হয় একটু বেশি অ্যাডজাস্ট করলেন। দেখুন, এই অ্যাডজাস্টমেন্টের ক্ষেত্রে না সব কিছু ফিফটি ফিফটি হয় না, কেউ একটু কম অ্যাডজাস্ট করে, কেউ একটু বেশি অ্যাডজাস্ট করে। আপনি না হয় একটু বেশি অ্যাডজাস্ট করলেন। তবে এক্ষেত্রে বলবো, শুধু একজন স্ত্রীকে নয়, একজন স্বামীরও বোঝা উচিত তার স্ত্রী কোনটা পছন্দ করেন আর কোনটা পছন্দ করেন না। বন্ধু, একটা মেয়ে তার বাবার বাড়ির সুখ, শখ, ঐশ্বর্য সব কিছু ছেড়ে এসেছে শুধুমাত্র একজনের ওপর আশা করে, একজনের ওপর ভরসা করে, আর সেই মানুষটি হলেন আপনি স্বয়ং। মানুষটাকে এত ভালোবাসতেন, যে মানুষটাকে নিজের প্রাণের থেকেও বেশি ভালোবাসতেন, আজ আপনাকে ঠকিয়ে চলে গেল, আজ আপনাকে কাঁদালো, আজ আপনাকে বুঝলো না। আর আপনি কি করছেন? অতীতের ওই সব স্মৃতিগুলো আঁকড়ে পড়ে আছেন, ভুলতে পারছেন ওই মানুষটাকে। আজকে আমি জাস্ট তিনটে কথা বলবো, একটু মন দিয়ে শুনুন বন্ধু। আজ পর্যন্ত আপনি যেটা করেছেন না, ভুল করেছেন।
কি জানেন, আসলে আপনি নিজেকে গুরুত্ব দেননি, আপনি ওই মানুষটিকে বেশি গুরুত্ব দিয়ে ফেলেছিলেন। এই যে ধরুন সারাক্ষণ ওর কথা ভাবা, কি করছো, কেমন আছো, অফিস ঠিকঠাক পৌঁছলে কিনা, ঘুমোচ্ছ, বিশ্রাম নিচ্ছ, এই যে সারাক্ষণ তাকে নিয়ে ভাবতেন, সারাক্ষণ মেসেজ করতেন।